হিন্দু।
ওইরকম করে আমার সব সময় হাত হাত খালি এরকম।
হ্যাঁ, ওই যে,
তারপর মুখের মধ্যে এত দূর হাত ঢুকে দেয়, দিয়ে একেবারে কেমন কেমন করে মুখের মধ্যে।
ওই যে, এই এই যে, এই যে, এই যে, ওই যে।
ওস্তাদজি, খালি জিন জাতির নয় তো, কিন্তু মানবেরও কিছু নীতি আছে।
হুম হুম
ওস্তাদজি, ওখানটা নীতি করাবেন তো, বাইশতে বাড়িতে নীতি করাবেন তো, কিছু মানবের ষড়যন্ত্র স্বীকারোক্তি আছে, কিন্তু জিন জাতীয় নীতি আছে ওস্তাদজি।
জি জি, দুইটাই আছে।
যেটা নীতি দিবেন তো দুইটা সফলতা পাবেন তো, ওই বাইশতে বাড়িতে তো অশান্তি তো আর কুমঙ্গলি তো সবসময় থাকি যাবে।
হ্যাঁ হ্যাঁ
যে কিছু একটা আবেগে একটা তৈরি করে নিয়ে আসবেন, ওই আবেগের জায়গাটা দেখবেন যে অআবেগ হয়ে দাঁড়াবে।
হুম হুম
ওস্তাদ জি, আশাঙ্কিত জায়গাটা বেআশাঙ্কিত বেশি থাকতেছে।
হুম
ওস্তাদ জীবন তো এগুলা থাকতেছে ওই বাইশতে বাড়িতে লাঞ্ছিতের প্রতি।
হুম হুম, বুঝছি। তো ধরে নিয়ে এসো। আর হলো যেগুলা কুফুরি আছে সব কেটে দিয়ে একবারে ওকে ধরে নিয়ে এসো।
ওস্তাদ, ওলে খুব যেন বলতো একদম বোবা যেন ওস্তাদ জি, বোবার কোনো সাউন্ড নিতে আসবে নয়, বোবার কোনো আওয়াজ আসছে না
হুম, নিয়ে এসো, তবু ইশারার মাধ্যমে যা বুঝাবে।
বোবা জিনিস হচ্ছে।
ওস্তাদ, ওটা বোবা নীতি ওস্তাদ।
হ্যাঁ, নিয়ে এসো, ধরে নিয়ে এসো, নিয়ে এসে উঠে দাও, বানগুলা কেটে দাও। বোবা আরো শয়তান বেশি। এদের এদের দাপটও থাকে আলাদা, দাপটও থাকে আলাদা, এদের এও থাকে আলাদা বোবাগুলার।
ছোটবেলা অনেক চালাক ছিল,
ওটাই তো বুঝলে আগে হাতে ঘের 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 করে কথা বলা করার চেষ্টা করতো।
এই এখন এই 2-3 বছর থেকে এমন অবস্থা, মানে হাত পা চলে না।
ইস!
দাঁড়াও, কথা আছে, হয়েছে, আর 10 মিনিট দাঁড়াও। ইশারা করে বুঝাও কি কি করছিস, নাতে একের হতাই আজকে এক পাকও যার বাবু না, রাস্তা খুঁজবে নাকি? যা আকাশ দিয়ে উড়ি যা। দেখ কতগুলো আছে পাহারা, খালি মানে নামি একটু করবি, কল্লা ঠাসি ধরবে জায়গা। বল, এই সত্য কথা কহ, কি কি করছিস? হ্যাঁ, কি কি করিস আর কতদিন হয় ধরছিস আনুমানিক বুঝাও তো, আঙ্গুল দিয়ে দেখাও। এই যে, এই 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 যে, এই যে, এই যে, আরো কয়জন আছিস ক? সংখ্যা কয়জন? হাত দিয়ে দেখাও, হাত দিয়ে দেখাও। তিনজন, তিনজন। হ্যাঁ, আর বানটান গুলো কুফরি শয়তানি করে কেটা? তুই করিস? তুই বোবাস রয়া, তুই তো কম নয়, চোখত ঘুতে মারিম, বদমাইশ কোন টাকার। এই যে, এই যে, এই যে, আরো আছে, বাইর কর, বাইর কর, এই যে বাইর কর, বাইর কর, বাইর কর, বাইর কর, বাইর কর। আরো কয়জন, আরো কয়জন, আরো কয়জন, আরো কয়জন, আরো কয়জন, আরো কয়জন, আরো কয়জন নাই আর। বানগুলো উঠেছিস? বিসমিল্লাহ, মানে বন্দি হয়ে যাবি। দেখ দুইজন বন্দি, তুই বাদ দিয়ে। এই দেখ দুইজন বন্দি। আল্লাহ, এই দেখ অসংখ্য জিন। কতগুলো এটা? তুই একলাই আর রেহাই নেই। যা ঝামেলাগুলো করে
কেমন অবস্থা?
তুই তোরা এই কাজগুলো করাইস। ঠিক আছে। মানে এমন ভাবে এরা থাকতো রোগীর নয় যেন তদন্ত ঠিক মতো বোঝাও যায় যেন না বুঝতে পারে, বাড়ির ভেতরে চোরাম ভাবে থাকে। হ্যালো, এখন তোরা বন্দি হয়ে যা। তুই বন্দি হয়ে যা। এখন কয়জন আছিস? একাই না? দুইজন বন্দি হয়েছে। এই যে বন্দি। বিসমিল্লাহ। কুদ্দুস।
ওস্তাদ বলুন।
লাখি নামে যে রোগীটা, উনি আছে উমানে, এটা একটু দেখো তো, পুরান রোগী, ওনাকে একটু ওই পাশে নেন।
লাখি নামের রোগী রুমানের।
জি জি।
এই যে আন্ডারে আছে, যে প্রবেশে আছে, কিন্তু পজিশন তার কখনো ভালো গোছ নিতে আসতেছে না। কিন্তু বলতো কিছু রুপিয়ার লেনদেন ঠিক হচ্ছে না ওস্তাদজি।
কাটিয়ে দিছি, ব্যবসাটা সব কেটে দেওয়া হয়েছে।
ওস্তাদজি, রুপিয়ার লেনদেন ঠিক হচ্ছে না বলতো ওই কোম্পানির নীতি সফলতা থাকবে।
হুম হুম হুম।
এই মানবজাতি আছে বলতো ওই কোম্পানির আন্ডারে নীতি বলতো অনেকটা বসতি শিকার হয়ে আসছে, কিন্তু অনেকটা নীতি করতেছে কিন্তু সফলতা পাচ্ছে না।
ঠিক ঠিক আছে, যা কিছু আছে কেটে দাও তো, আর কোনো শয়তান টয়তান থাকলে কেটে দাও। ওনাকে দেন, ওখানে দেন। নাম কি?
ওস্তাদজি।
হ্যাঁ, নাম কি? নাম হচ্ছে রাজা মিয়া, বয়স হচ্ছে 35, আর পিতার নাম নূর হোসেন, গ্রাম চণ্ডীপুর, পীরগাছা, রংপুর। ওনার পুরো বাড়িটা একটু দেখো তো কিছু আছে নাকি?
ওস্তাদ জি,
দাঁড়াও বেটা। হুম,
নাম ঠিকানা গ্রামগুলো দেখার পরবর্তী নীতি করি আমি যা বলে যাবো, কিন্তু মানব জাতি যদি আমার সাথে জব করে তাহলে আমি চাচ্ছি যে জবের উত্তরটাই মনে হয় খুব ভালো হবে।
এক টাক করে উঁচা হবে। হুম, জি জি, হ্যাঁ বলো বলো বলো, হ্যাঁ বলো।
ওস্তাদ জি, ওই মানবের ঘরে নীতি করবেন তো, নীতি যেটা আছে তো ওনার বাইশতে বাড়িতে ত্রুটি ব্যাখ্যাবট।
হুম
ওস্তাদ জি, বাইশতে বাড়িতে ত্রুটি ব্যাখ্যাপট, বাইশতে বাড়িতে হয় উপদ্রব লাঞ্ছিত, বাইশতে বাড়িতে সবসময় হয় লাঞ্ছিত স্বীকারোক্তি।
হুম হুম
ওস্তাদ জীবন তো দিন কতকে জেল ভাতের নীতি যায়, কত আত্মিক কতকে কঠিন নীতি সফলতা স্বীকৃতি হয়।
হুম।
জব করেন সেই মানব জাতির সাথে নীতি করেন।
রাত্রে কি দিনে ভালো দিলে রাত্রে একটু
আত্মিকালের নীতি তো সফলতার নীতি সফলতা থাকে তো উদ্রবের প্রতি লাঞ্ছিত স্বীকারোক্তি থাকে।
লাঞ্ছিত শিখে মানে।
ওদের বাইশতে বাড়িতে নীতি তো জাতিতে ভীষণ তো এক তো যাকে হয় বলা হয় তো ভয়াবহ এক কালী জাতির নীতি।
হুম হুম হুম, ভয়াবহ কালি জাতীয়।
ওস্তাদ জি, এই কালী জাতি আর তো জাতিতে জিন জাতি দুইটা জাতি থাকে ওই বাইশতে বাড়িতে নীতি করা, ওইটা থাকে কুসংস্কৃত পর্যন্ত।
হুম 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 হুম
বাইশতে বাড়িতে দেখবো যে সংসারে অশান্তি তো ফাটন ধরে দেওয়া পর্যন্ত অসংস্কৃত কাজগুলো এবং তো ওদের দ্বারা সবকিছু সম্ভব নীতি করা যায়।
হুম হুম, বুঝছি। মানে বাড়ির মধ্যে কাজিয়া ফাসাদ ঝগড়া সবকিছু লাগাই দিয়ে থাকে।
ওস্তাদ, কারো কথার সাথে কারো কথা মিলিত থাকবে না, কারো কথার সাথে কারো কথা বনতে থাকবে না। নীতি করবেন তো যার যার নীতি তার তার নীতির প্রতি কাজ করতে দেখবো যে ব্যাখ্যা প্রবেশ করে ফেলায়।
হুম হুম, ঠিক আছে।
ওস্তাদ জীবন তো এগুলো থাকতেছে নীতি তো তার ত্রুটি ব্যাখ্যা করবেন তো অশান্তি তো এই নীতি সফলতা করে থাকতেছে।
জি, তো ঠিক আছে, বুঝতে পারছেন না ব্যবসা ট্যাবসা সবই এখান থেকে।
ওস্তাদ জি,
তো ঠিক আছে ইনশাল্লাহ। তো এখন বিদায় নাও। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।